যারা মিডিয়া কর্মী আছেন সংবাদ কর্মী আছেন এবং প্রশাসনের বিভিন্ন এজেন্সি যারা আছেন তাদের মাধ্যমে আমাদের এই দাবি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ উপদেষ্টা মণ্ডলীর কাছে এবং বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমরা উপস্থাপন করছি এবং গোটা জাতির সামনে আমাদের দাবিকে আমরা স্পষ্ট করছি আপনারা জানেন দুই হাজার আঠারো সনের ডিসেম্বর এই ডি ময়দানে যখন বিশ্বের তোমার প্রস্তুতিমূলক কাজে হাজার হাজার সহিদ জনতা এবং আলিমোলামা এবং ছাত্র শিক্ষক তাদের অত ছিল ওই সময় সেই ষ্রষ্ট চাটপন্থী উগ্র সন্ত্রাসীরা তারা সদল বলে দেশি অস্ত্র শস্ত্র নিয়ে নিয়ে সেই কমরত উপরে উপরে আক্রমণ করেছিল এবং প্রায় পাঁচ অধিক মুসল্লিদেরকে সেদিন তারা আহত এবং ক্ষতবিক্ষত করেছিল এবং টঙ্গি বিশ্বের ইসলামের ময়দানের লক্ষ লক্ষ ছামানা তারা সেদিন বিনষ্ট করেছিল এবং বিশ্বের তোমার ময়দানে মুরব্বীদের এবং শিবিরিশ মেহমান্দার অবস্থানের জন্য স্থাপিত যে স্থাপনা রয়েছে এবং তথ্যগুলো রয়েছে সেগুলোকে তারা ভাঙচুর করেছিল এভাবে এক নারকীয় তাণ্ডব তারা চালিয়েছিল সেই পয়লা ডিসেম্বরে এবং বিষয়টা আপনাদের কাছে অস্পষ্ট নয় বিভিন্ন মাধ্যম থেকে জাতির কাছে স্পষ্ট হয়েছে সেই পতিত স্বৈরাচারী ফেশিষ্ট হাসিনা সরকারের ছদ্র ছায় এবং ওই সময় আমাদের গাজীপুর জেলা মেট্রোপলিটন পুলিশের যে পুলিশ কমিশনার ছিল বেলাল সেই বেলালের চোখ সাধসে এবং ওই সময় যে মেয়র ছিল মেয়র জাহাঙ্গীরের পর পরোক্ষ সহযোগিতায় কিন্তু সেই দিনের সেই ভারতীয় দান্দব তারা এখানে চালিয়েছিল এবং এর পিছনে নেপথে কাজ করেছিল তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এই দেশে প্রভৃতি জরাতা হোলামায় কাদাম তামলিকে বুরবীরা প্রশাসনের সাথে বারবার যোগাযোগ এর বিচার প্রার্থনা করে বিচার পায়নি মামলা করা হয়েছিল কিন্তু সে মামলাগুলোকে আর সামনে এগুতে দেওয়া হয়নি সেগুলোকে চাপা দিয়ে রাখা হয়েছিল বারবার আশ্বাস দেওয়া হয়েছিল যে ভ্রষ্ট সাপ্তি থেকে কোনোভাবেই আমলিগের নামে কোন কাজ করতে দেওয়া হবে না এবং বিশ্ব ইস্তমার ময়দানে এবং কাকরাইলে তাদের কোন অবস্থানের সুযোগ দেওয়া হবে না কিন্তু আমাদের এই নিরীহ তাবলিক সাথীদের এই সরলতার সুযোগ নিয়ে তারা কিন্তু পরবর্তী সময় দেখা গেল সেই কাকরাল মসজিদকে তারা ভাগ করেছে দুই সপ্তাহ সেই ভ্রষ্ট সাত দিয়েছে এবং জঙ্গি বিশ্ব ইস্তমা ময়দানে যে বিশ্ব ইস্তমা সংঘটিত হয় সেই বিশ্ব ইস্তমা ওলামাদের মাথা হাতে হয়ে থাকে সেখানেও তারা ইস্তমার নামে একটা তামাশা তারা শুধু তারা দিয়েছিল আপনারা জানেন আপনারা দেখেছেন জাতীয় সকল মিডিয়াতে এসেছে তাদের সেই ইস্তমার মধ্যে কোন মুসল্লি আগমন করেনি গার্মেন্টসের মেয়েদেরকে দিয়ে এবং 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 ময়দানকে খালি রেখে বিভিন্ন ভাবে তারা কৌশল করে তারা সেই ইস্তমা দেখিয়েছে মানুষদেরকে সেই ইস্তমা হাসি মজা এবং ঠাট্টা বিদ্রুপের পাত্রে রূপান্তর হয়েছিল এরপরে গত পাঁচই আগস্ট ছাত্র জনতা এবং শহীদ মুসলমানদের আন্দোলনের সুফল হিসাবে যখন এই সৈরাচারি পতন ঘটেছে এবং সে কাছে না পলায়ন করেছে এই সাত মূলত রয়ের এজেন্ট হয়ে তারা এখানে কাজ করছে বাংলাদেশের বাংলাদেশের ধর্মী অঙ্গনকে অস্থিতিশীল করে বিশৃঙ্খল করে তারা এখানে বিদেশি এজেন্ডা বাস্তবায়নের সুযোগ সৃষ্টি অপচেষ্টা চালাচ্ছে সেই এই ব্যর্থ হওয়ার পরে এবং এই প্রতীত সরকার ব্যর্থ হওয়ার পরে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরে যখন তারা দেশ থেকে একটি সুন্দর সুশৃঙ্খল অবস্থা নিতে যেতে চায় নিয়ে যেতে চাচ্ছে তখন বিভিন্ন ভাবে এই সরকার বিরুদ্ধে কিন্তু তারা বিশৃঙ্খলা এবং কুসংগঠিত করছে তারই একটি অংশ হিসাবে ইদানীংকালে সাত মন্দিরা খুব দেখাচ্ছে আপনারা দেখেছেন সে কাকেল মসজিদের সামনে রাস্তাকে অবরোধ করে সেখানে জুমান নামাজ পড়ার নামে তারা সমাবেশ করে উপদেশটাকে তারা বিব্রত করেছে এবং সরকারকে তারা বিপদ করার অপচেষ্টা করেছে এবং সরকারকে তারা বিপদগামী করবার তারা অপচেষ্টা করেছে আপনারা জানেন মিডিয়া মাধ্যমে আপনারা জেনেছেন যে সেই স্বরাষ্ট্র উপদেষ্টাদের উপস্থিতিতে আমাদের কাকরাইলে মুরব্বী নেকার এবং ওলামায় কারণ উপস্থিতিতে যে মিটিং হয়েছিল সেই মিটিং এর সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টা মণ্ডলী এই বিষয়ে সিদ্ধান্ত দিয়েছে যে দুই হাজার পঁচিশ সালের বিশ্ব ইস্তমা যেটা সেটা ওলামা একরামের অধীনে সুরেন একরামের অধীনে প্রথম ইস্তমা অনুষ্ঠিত হবে এবং সেই বিশ্ব তোমার প্রস্তুতি কাজের জন্য সুরেন একরামের ওলামায় একরাম যারা আছেন এবং তবলিগের সাথে যারা আছেন এবং স্কুল কলেজ ভাসির এবং মাদ্রাসার ছাত্র যারা আছেন তারা এই মাঠের প্রস্তুতি তারা কাজ করবে এবং সেখানে সিদ্ধান্ত আপনার আমি দেখাচ্ছি এখানে সরকার সরকারি সিদ্ধান্ত স্পষ্টভাবে দেখা আছে যে চৌঠা ফেব্রুয়ারি চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম পর্বের ইজতেমা এবং ওলামায় কেরাম ইজতেমা সম্পন্ন হওয়া পর্যন্ত এই বিশ্ব ইজতেমার ময়দান সম্পূর্ণরূপে এ তাবলিগের মরণ সাহেব এবং সুরে নেজামে ওলামায় কেরামের অধীনে থাকবে এবং তারাই এই মাদান ময়দানকে তারা প্রস্তুত করবে আমরা লক্ষ্য করেছি গত কয়েকদিন সেই সেইপন্থীরা তারা বিভিন্ন মিডিয়া মাধ্যমে অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে তারা এই বিষয়টাকে তারা গোলানি করার চেষ্টা করছে এবং তার ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছে যে কোনো মূল্যে তারা নাকি বিশ তারিখে এই বিশ্বমা ময়দানে আসবে এবং বিশ্বাস্তমা ময়দানকে তারা দখল করবে এর মানে হল দুই হাজার আঠারো সনে যে তারা পয়লা ডিসেম্বরে এখানে এসে একটা তাণ্ডব চালিয়েছিল তারা আবার আরেকটি প্রোগ্রাম তারা করছে বিশেষ ডিসেম্বরে আরেকটি তাণ্ডবে তারা পায় তারা করছে এবং আমাদের প্রশাসনে যারা আছে তাদেরকে নানাভাবে ভুল বুঝিয়ে তাদের সামনে মিথ্যা প্রভাকাঙ্ক্ষা ছড়িয়ে তারা তাদেরকে বায়স করে তাদের সপক্ষে নানা রকমের মিথ্যা কথা তারা প্রচার করছে এবং তারা ইতিমধ্যে অনলাইনে তারা কথা প্রচার দিয়েছে যে প্রশাসন নাকি তাদেরকে অনুমতি দিয়েছে এটা কোনোভাবেই হতে পারে না আমাদের কাছে স্বরাষ্ট্র উপদেষ্টার শিক্ষিত রেজল্যুশনের কপি আছে এবং সেখানে স্পষ্টভাবে দেওয়া আছে যে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত প্রথমে ইজতেমা শেষে যখন ময়দান বুঝিয়ে দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে আবার ময়দান বুঝিয়ে দেবে তখন তারা এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত তাদের ইজতেমা বা কী করবে না করবে সেও তারা করবে এগারোই ফেব্রুয়ারি তারা আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসব ময়দান বুঝিয়ে দেবে এরপর থেকে নিয়মতান্ত্রিকভাবে আবার সুরে মাতা হাতে অধীনে নিয়ন্ত্রণ করবে এবং তিনি কাজকর্ম করবে কাজেই এই সিদ্ধান্তের বাইরে কোনো কিছু কোনোভাবে এদেশের প্রহীদ জনতা গ্রহণ করবে না করতে পারে না